আজকে রান্না করা হয়েছিল গরুর মাংসের কাচ্চি, আর এটা খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল। আর রান্না করেছিল আমার বড় জা। তো ভাবির হাতের রান্না এমনিতে অনেক সুন্দর যে কোনো রান্নায়। তো কাচ্চিটা বিশেষ করে বেশি সুন্দর। আসসালামু আলাইকুম ইমশান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তাহলে ঘুম থেকে ওঠার পরে একটু বাইরে গিয়েছিলাম, তারপর এসে দেখতেছি ভাবি এখানে রান্না শুরু করে দিয়েছে। আর মাংসটাকে আগে রান্না করে নিচ্ছে। অনেকে হচ্ছে মাংসটা রান্না করে নেয় না, এমনি সব ধরনের মশলা মাখিয়ে তারপর হচ্ছে দিয়ে দেয়। তো ভাবি বলতেছে এভাবে রান্না করলে নাকি বেশি মজা লাগে। তো যেখানে একটু কাঁচা মরিচ বাটা দিয়েছে, শুকনো মরিচ যেহেতু ইউজ করা যাবে না। তো যে মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে কিছু আলু ভেজে নিবে। তো যেহেতু হচ্ছে কালার ছিল না, মানে জাফরানের কালার ছিল না, তো সেই জন্য ভাবি এখানে হলুদ দিয়ে আলুগুলাকে ভেজে নিচ্ছে। আর এভাবে না সেদ্ধ আলু ভর্তাও খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। তো এই যে আলুগুলো হচ্ছে দুইবারে ভেজে নিয়েছিল। আর এখানে হচ্ছে মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছে। এবার হচ্ছে চালটাকে একটু মানে ভিজিয়ে রেখেছে রাখবে। তো প্রথমে যে চালটাকে নিয়ে নিয়েছে, এবার চালটাকে ধুয়ে নিবে। তো চালটা নাকি ধুয়ে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়। তো হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভিডিও আর নিইনি। তারপরে যেখানে গরম পানি করে পানিতে দিয়ে দিয়েছে। আর এভাবে কাচ্চি রান্না করলে খেতে আসলে অনেক মজা হয়। তো আমি হচ্ছে সত্যি কথা বলতে কি, এক একজনের রান্না এক এক রকম, মানে ধরন থেকে শুরু করে সবাই এক মশলা খায় না, তো মানে সবার রান্না ভিন্ন ভিন্ন হয়। তো ভাবির হাতের কাচ্চিটা খাওয়ার পর আমার অনেক মজা লাগছিল। এর আগেও খেয়েছি যেহেতু, সেটা হচ্ছে খাসির মাংসের, আর এটা হচ্ছে গরুর মাংস, অনেক মজা হয়েছিল। তো এই যে পাতিলের তলায় হচ্ছে আগে মাংস দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আলু দিয়ে দিবে, তারপর মানে দুই তিনটা লেয়ার করে দিবে। আর এভাবে না লেয়ার করে হচ্ছে সবাই রান্না করে। তো আজকে আমি একটু ভিন্ন ধরনের কাচ্চি রান্না শিখলাম ভাবির কাছ থেকে। তো এই যে হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছিল, এবার চাল দিয়ে দিবে। আর ভাবি নাকি পেঁয়াজ বেরেস্তা করতে মনে নাই, তো যাই হোক পেঁয়াজটা দেওয়া হয়নি, আর তখন আর টাইমও ছিল না, অনেক বেজে গিয়েছিল। তো যেহেতু বাচ্চারা আছে বাসায়, তারা খাবে, তো বড়রা আছে, তো আর তখন হচ্ছে টাইমও ছিল না যে আবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার করবো। আর হচ্ছে এখানে যেহেতু দমে রাখতে হবে প্রায় পঁয়তাল্লিশ থেকে মিনিট থেকে এক ঘন্টা, তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম যাতে হচ্ছে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে একটা লেয়ার দেওয়া হয়েছিল, আরেকটা লেয়ার দিচ্ছে। এভাবে হচ্ছে পুরো লেয়ারটা দিয়ে নিবে। তারপর হচ্ছে যেখানে হচ্ছে আটা দিয়ে পুরো মুখটাকে হচ্ছে সিল করে দেওয়া হচ্ছে যাতে বাতাস বাইরে না আসে। আর এভাবে হচ্ছে কাচ্চি রান্না আসলে অনেক মজা। তো আমিও রান্না করেছিলাম এর আগে একবার, হচ্ছে মানে মাংসটা কাঁচা রান্না করেছিলাম আমি কাঁচা, আর এবার হচ্ছে রান্না করে দিয়েছিল। আর এই যে এবার পাতিল খুলছে, মানে পাতিলটা খোলার পর এত দারুণ একটা স্মেল আসছিল। আর এখানে না হচ্ছে লিকুইড দুধ ইউজ করা হয়েছিল, সেটা দেখাতে আমার মনে ছিল না, মানে ভিডিও করতে মনে ছিল না। আর এবারে যে কাচ্চিটা হচ্ছে সবাইকে দেওয়া হবে, তো এই যে আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। তো আমার তো এটাই কাজ, ভিডিও করা। তো আমি সারাদিন মানে যে রান্না টান্না হয় ওগুলো ভিডিও করি। তারপরে যে সবার প্লেট নিয়ে চলে এসেছি, এবার হচ্ছে ভাবি সবাইকে বেড়ে দিচ্ছে।
আর এভাবে না সবাই মিলে একসাথে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এখানে যে সবকিছু দেওয়া হয়ে গেছে, এটা আমার প্লেট নিয়ে চলে এসেছি আমি। আর যেহেতু আমি একটু ভিডিও করব, তো সেই জন্য আমি প্লেটটা নিয়ে চলে এসেছিলাম আপনাদের দেখানোর জন্য। আর এই যে ভিডিও করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।